Hello friends, welcome back to my channel Mampi vlog. তো দেখো, আজকে আমি বানাবো হচ্ছে চিকেন পাকোড়া। তো এখানে আমি চিকেনগুলোকে ছোটো করে কেটে নিয়েছি, তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, এবার আদা রসুন গোলমরিচ বেটে দিয়েছি। আর কি দেবো দেখো, আর দেবো 1 চামচ ময়দা, আর দেবো নুন, আর দেবো একটু হলুদ, আর দেবো একটু সয়া সস, আর 1 চামচ কর্নফ্লাওয়ার, আর সামান্য একটু দেবো রেড চিলি পাউডার। তো দেখো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, আমি ভালো করে এটাকে মিক্সড করে নেবো। তো চলো এটা আমি হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো দেখো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি এটাকে। তো এটা আমার ম্যারিনেট হয়ে গেছে। তো এটাকে আমি রেখে দেবো। তোমাদের যদি টাইম না থাকে তোমরা সঙ্গে সঙ্গে ভেজে দিতে পারো, কিন্তু আর যদি টাইম থাকে একটু কিছুক্ষণ 10 মিনিট হোক, আমি এটা আধ ঘন্টা রেখে দেবো, তারপর এটাকে আমি ভাজবো। ম্যারিনেট করে রেখেছিলাম। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, তো পকোড়াগুলো এবার ভেজে নেবো। তো সব পকোড়াগুলো এরকম করে দিয়ে দেবো। দেখো আমি এক একটা করে দিয়ে দিয়েছি, তো পাল্টে দেবো। উল্টে পাল্টে আমি করে ভেজে নেবো লাল লাল করে। তো দেখো সব পকোড়া এরকম করে ভেজে নিলাম, আমার পকোড়া রেডি হয়ে গেছে। তো তোমরা কেমন করে চিকেন পকোড়া বানাও অবশ্যই বলবে। তাই খেতেও কিন্তু দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা এইভাবেই করে দেখো চিকেন পকোড়া, খেতে হেভি লাগবে।